হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো গাপ্পি নিয়ে। গাপ্পি একটা খুবই জনপ্রিয় মাছ, আর আপনাদেরকে sm Guppy garden স্বাগতম। সো গাপ্পি মাছটা আসলে হচ্ছে গিয়ে অ্যাকোয়ারিয়ামের রাজা। এই গাপ্পি মাছটা পালন করা খুবই ইজি অ্যান্ড এটা অনেকগুলো কালার হয়ে থাকে, লাল, নীল, সবুজ ইত্যাদি। অ্যান্ড হচ্ছে গিয়ে এই গাপ্পি মাছগুলো ডিম না দিয়ে বাচ্চা দেয় সরাসরি। তো এগুলো মেল মাছগুলো ফিমেল মাছের সাথে রাখবেন এবং এক জোড়ার জন্য দরকার দশ লিটার পানি। এই দশ লিটার পানির ভিতরে আপনারা প্রায় এক জোড়া বা দুই জোড়া রাখতে পারবেন। এগুলো পানি পরিষ্কার করতে বা অক্সিজেন দিতে আপনারা একটা ওয়াটার পাম্প বা অক্সিজেন মেশিন রাখতে পারেন। যদি না রাখেন তাহলে কোনো দরকার নেই, কারণ এগুলো ছোট অ্যান্ড এগুলো খুব সহজেই রাখা বা পালন করা যায়। আর গাপ্পি মাছ হচ্ছে গিয়ে এর জন্য পানির টেম্পারেচার মানে আদর্শ টেম্পারেচার হচ্ছে গিয়ে চব্বিশ থেকে আঠাশ সেলসিয়াস টেম্পারেচার রাখতে পারবেন, এটার জন্য আদর্শ। এই গাপ্পি মাছগুলো বিভিন্ন ধরনের খাবার খায়, যেমন শসা সিদ্ধ, আরও বিভিন্ন শাকসবজি সিদ্ধ খায়, আর খাচ্ছে এই ডিমের কুসুম, একটু ডিমের কুসুমকে ওদেরকে দিয়ে দিবেন, সিদ্ধ ডিমের কুসুম। আরও খায় লাইভ ফুড, এমনি বাজারে নর্মাল যে ফুডগুলো পাওয়া যায় সেগুলো খায়। এই গাপ্পি মাছগুলো অনেক বেশি জনপ্রিয়, এগুলো আপনি খুব সহজে যত্ন নিতে পারবেন। আর এগুলো অনেক শান্ত স্বভাবের হয়ে থাকে, তাই যে কোনো মাছের সাথে এগুলো মানিয়ে নিতে পারবে। এটা খুবই শান্ত এবং এটা অনেক সহজে বড় করা যায়। এগুলো বড় হয়, মানে বেশি বড় হয় না, এক ইঞ্চি পর্যন্ত বা আরও বেশিও হতে পারে, আমার ধারণা নেই এটা সম্পর্কে, কিন্তু এটা একটু বড় হয়। অ্যান্ড এগুলো অনেক বেশি বাচ্চা দিয়ে থাকে। এগুলো পেট যত লোডেড থাকবে তত বেশি বাচ্চা দিবে। অ্যান্ড এগুলো খাবারটাও কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। অ্যান্ড এগুলো পানি পাল্টাতে হবে আপনার তিন দিন পর পর। গ্রীষ্মের পানি পাল্টাবেন তিন দিন পর পর। শীতে পানি আপনি এক সপ্তাহে তিরিশ পার্সেন্ট বা হচ্ছে গিয়ে চল্লিশ পার্সেন্ট এরকম পানি পাল্টাতে পারেন। আর হচ্ছে গিয়ে যদি পানি বেশি ঘোলায় যায় তাহলে শীতে এক সপ্তাহে পুরোটাই পাল্টাই দিতে পারেন। অ্যান্ড হচ্ছে গিয়ে এই পানিগুলোতে যত বেশি খাবার দিবেন, মানে মাছকে যত বেশি খাবার দিবেন, পানি তত বেশি সাদা হয়ে যাবে, ঘোলা হয়ে যাবে। এবং আপনার ট্যাঙ্কটাকে চেষ্টা করবেন যাতে রোদ রোদ থেকে দূরে থাকে, মানে রোদ থেকে যাতে দূরে থাকে। রোদ লাগলে পানিটা সাদা হয়ে যেতে পারে এবং পানি গরম হয়ে মাছ হচ্ছে গিয়ে মারাও যেতে পারে।
তো আমারও এরকম ট্যাঙ্ক ছিল, রোদের পাশে রাখার কারণে মাছ মারা গেছে। তাই আপনারা রোদের পাশে রাখবেন না, চাইবেন একটা শান্ত নিরিবিলি জায়গায় রাখতে যেখানে আলো বাতাস থাকবে, রোদ ছাড়া। অ্যান্ড এগুলোকে শীতের টাইমে একটু ক্যারি করা কষ্ট হয়ে যায়। যে কোনো মাছই শীতের টাইমে হচ্ছে গিয়ে অনেক ধরনের রোগ হয়, যে কোনো মাছই, শুধু গাপ্পি মাছ না। কিন্তু আমি যেটা খেয়াল করেছি, গাপ্পি মাছ শীতের টাইমে অন্যান্য মাছের থেকে বেশি স্ট্রং থাকে। মানে অন্যান্য মাছ শীতে দুর্বল হয়ে যায়, কিন্তু গাপ্পি মাছ একটু হলেও স্ট্রং থাকে। অ্যান্ড এগুলো হচ্ছে গিয়ে ব্রিডিং করে, আপনার গ্রীষ্মের সময় ব্রিডিং করে, শীতের সময় ব্রিডিং করে, কিন্তু শীতের সময় একটু দেরি হয়। গ্রীষ্মে এরা সবচেয়ে বেশি ব্রিডিং করে। এই মাছগুলোকে আপনি বলতে পারেন অ্যাকুরিয়ামের রাজা। এই মাছের বিভিন্ন জাত আছে, আর আমি জাতগুলো কিন্তু ভিডিওর ক্লিপ ক্লিপে দেখাবো আপনাদেরকে। তো আজকে এই পর্যন্ত কি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।